অথচ আল্লাহ রসুল সাল্লাল্লা আলিসাল্ম রউজা মুবারক উছা দাবু সিদ্দিক জাদি আল্লা নোমর ফারুক জাদিয়াল সাহাবিদের মাজার উচা অসংখ্য নবী রাসুলদের মাজার উছা আরে ভারতে ইন্ডিয়ায় পাঞ্জাবে নয় জন্নবীর মাজার আছে সের হেনশলিমের পাশে এগারো কিলোমিটার দূরে বারাস এলাকায় নয় জন্নবীর মাজার আছে চোদ্দ হাত লম্বা মাজার মাজারভূমি সেইখানে দেখবেন স্বাভাবিক এক দেড় হাত এক হাতের মতো উঁচা কবর সারা ওয়ার্ল্ডে মিশরে যান অসে অসংখ্য নবীদের মাজার উঁচা আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিল মাজার উঁচা হাজর মুসা কালিম মাজার উঁচা অসংখ্য নবী আসলদের মাজার উঁচা হাজর নহু নবীর মাজার উঁচা ওই যে অসংখ্য সালে আলাই ইসলাম অসংখ্য নবী আসলদের মাজার উচা আর এরা কোন জায়গায় হাদিস নে এখন জায়গায় লাগাইছে যুবকদেরকে বুঝাইতেছে আল্লাহর নবী বলছে মাজার ভেঙ্গে সমান করে দাও আর এরা মাজার উছা করে এরা ভন্ড এরা নবীর হাদিস করে না যুবকদের মাথায় চিন্তা হে ঠিকই তো তোরা বোঝো না তোরা বোঝার চেষ্টা করো না কেন আপনারা বলেন একটা হাদিস তো সবাই জানার কথা আল্লাহ রসুল বলেছেন নাহাই তু কমাং জিয়ার আতিল কবর ফাজুরো হা ফাইনাহা ম আমি তোমাদেরকে কবর জিয়ারত নিষেধ করেছিলাম এখন আদেশ দিচ্ছি কবর জিয়ারত করো অযুবক ভাই একবার চিন্তা করলো না নবীজি কেন কবর জিয়ারত নিষেধ করলো আমার পরে আদেশ দিল কেন এটুকু চিন্তা করলা একবার চিন্তা করার দরকার আছে নি কেন নবীজি নিষেধ করলো কবর জিয়ারত করো না কেন নবীজি নিষেধ করলো এটুকু চিন্তা করলে তোমার অনেক প্রশ্ন উত্তর চলে আসবে নবীজি কবর যাত নিষেধ করলেন কেন এর হাকিকত হলো নবীজি যখন নিষেধ করেছে ওই সময় কোনো মুসলমানদের কবরস্থান ছিল না যত কবরস্থান ছিল কাফের মুশরিকদের কবরস্থান ছিল আর মুসলমানের জন্য কাফের মুশরিকদের কবর যাত জায়েজ নাই এইজন্য বলছে কবর যাত নিষেধ পরে যখন জায়গা জায়গা মুসলমানদের কবরস্থান হয়েছে তখন নবীজি বলছে যুরুহা ফাইনা মৌত কবর জরত করো কেননা কবর জরতের মাধ্যমে মৌতের কথা স্মরণ হয় এই হলো আগের ইতিহাস পরের ইতিহাস কিছু জানে না খালি তাই শিরিক শিরিক আমাশ জাহেলের দলেরা লেখা নাই পড়া নাই সেলিমউদ্দিন মাস্টার ভাই ওষুধ নাই পত্র নাই কলিমউদ্দিন ডাক্তার ভাই খালি ফাতুয়া এই ফতোয়া দিয়ে মানুষকে আচ্ছন্নিত করে আজকে মানুষ দামি নামাজ বিশ্বকাত করে না 8 রাকাত করে বাইট সবে বরাত সবে মেরাজ তো মাসাল্লাহ না ইউই করে দিছে না মসজিদে তালা লাগাই দেয় ঘুমাও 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 গিয়া ঘুমাও ফজরের নামাজের সময় সব সারা রাত ঘুমাইলে সব উনি ওই হাদিস পড়ছে আর যে হাদিস আছে ওটা পড়ে নাই একটা পুরো সেই ফতোয়া দিয়ে দিছাই নামাজ পড়ছে বাজার পড়ছে তালা লাগো

বক্তা যদি তাহার তাহলে শ্রোতারা দেখবো হুজুরে ফরেনি হুজুরে ফরেনি আরে বহু বক্তা নামাজ কি তাহার জুত হগল গুরু হয়ে আছে ভাজা সেই মেজার বেশি আর বেশি ফাঁস নামাজ পড়ে না